কিস্তি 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 ভাই, Xiaomi official আমরাই দিচ্ছি সহজ কিস্তি সুবিধা। জাস্ট 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের Xiaomi যে কোনো মডেল নিতে পারবেন। এবং যারা ক্যাশ থেকে নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল ধামাকাদার গিফট অফার। দেখেন ভাই কি কি থাকবে, স্পিকার থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে, অ্যাপেলের স্মার্ট ওয়াচ থাকবে, ওয়্যারলেস পাওয়ার হেডফোন থাকবে, আরো অনেক কিছু ভাই, আরো অনেক কিছু ভাই।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে রয়েছে আমরা Xiaomi একটি অফিসিয়াল শোরুমে। এখানে আপনারা কিস্তির সুবিধায় ফোন নিতে পারবেন এবং যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক, এখানে দেখতে পাচ্ছেন বড় স্পিকার, এখানে দেখতে পাচ্ছেন ওভারহেড, এগুলো কিন্তু আপনারা সব গিফট পাবেন। আর আজকে আমি Xiaomi যে অফিসিয়াল শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে এই পাশে। এটা হচ্ছে মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, নিচতলায় 9 নম্বর দোকান, একদম গেটের সামনে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন শুভ ভাইকে। শুভ ভাই, আজকে শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে ভাই দেখাবো হচ্ছে Redmi Note 14 Pro ভাইয়া। Redmi Note 14 Pro এটার মধ্যে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8 GB RAM 256 GB, ওটা প্রাইস হচ্ছে 30,000 টাকা। আর যেটা 12 GB RAM 512 GB RAM, ওটা প্রাইস হচ্ছে আপনার 34,000 টাকা। এবং দেখেন এটা ফিচার কি কি পাচ্ছেন। ফার্স্ট অফ অল এটাতে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint এবং ব্যাক ক্যামেরাতে পাচ্ছেন 200 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফিতে হচ্ছে 32 মেগাপিক্সেল, 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, ডুয়েল স্পিকার, সাথে air blaster system, double noise cancellation এবং 45 ওয়াটের চার্জার থাকছে ভাই। এবং এই ফোনটা যারা কিস্তিতে নেবে তারা ভিউয়ার্স জাস্ট 9,000 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবে ভাই।
মাত্র 9,000 টাকা দিয়ে।
জি ভাই, ফ্ল্যাগশিপ ক্যাটাগরি এই ফোনটা যা শুধু 9,000 টাকা দিয়ে আমরা এখানে কিস্তিতে নিতে পারবেন। এবং যারা ক্যাশ থেকে পারচেস করবেন তাদের জন্য দেখেন কি কি থাকবে। এটার সাথে একটা স্পিকার পাবেন, সাথে অ্যাপেলের স্মার্ট ওয়াচ, সাথে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক, তিনটা ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার থাকবে একটা P9-এর কনফার্ম একটা হেডফোন পাবেন, ইয়ারপডস, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন, সাথে ওয়াটার পট, ওয়ালেট, যেটা দুইটা কনফার্ম পাবেন।
হেডফোন থাকবে।
এবং এর পাশাপাশি হচ্ছে এটার সাথে আপনি একটা ব্যাগও পাবেন। টোটাল এটার সাথে ভাই আপনি 9 থেকে 10টা আইটেমে গিফট পাবেনই পাবেন।
ওকে ওকে, চমৎকার। প্রথম ফোনটা আমরা দেখে নিলাম, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
পরে যেটা দেখাবো সেটা হচ্ছে Redmi Note 14। Redmi Note 14 বলা হয় আমাদের Xiaomi জাতীয় লেভেলের সিরিজের একটা ফোন। দেখা গেল কি এই প্রাইসে আপনি কি কি পাচ্ছেন। First of all super AMOLED display, in display fingerprint, সাথে 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং এর সাথে থাকছে হচ্ছে 33 ওয়াটের চার্জার, 108 মেগাপিক্সেল পিছনে ক্যামেরা পাচ্ছেন, এ ক্রাফটেড ক্যামেরা, সেলফিতে পাচ্ছেন 20 মেগাপিক্সেল। এবং এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, ওটা প্রাইস ছিল 24,000 টাকা, 3,000 টাকা অফার এখন পাচ্ছেন মাত্র 21,000 টাকা। আর যেটা 8 GB 256 GB, ওটার প্রাইস ছিল 27,000 টাকা, 3,000 টাকা অফার এখন পাচ্ছেন মাত্র 24,000 টাকা ভাইয়া। এবং এই ফোনটা যারা কিস্তিতে নেবে তারা জাস্ট যারা 24,000 টাকা ওরা 7,200 টাকা দিয়ে নিতে পারবে, এবং যারা 21,000 টাকা ওটা 6,300 টাকা দিয়ে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে আমাদের Xiaomi official কিস্তিতে। এবং যারা ক্যাশ থেকে নেবে তাদের জন্য দেখেন কি কি থাকবে। এটার সাথে কনফার্ম একটা P9 একটা হেডফোন পাবেন, আর সাথে হচ্ছে এয়ারপডস, দুইটার ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এটার সাথে আপনি একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, দুইটা কনফার্ম পাবেন, সাথে ব্যাগও পাবেন। এই যে ব্যাগ, ওটিজি পপসের গ্লাস প্রোটেক্টর এর সাথে থাকবে। টোটাল 8 থেকে 9টা আইটেম এটার সাথে আপনি গিফট পাবেন।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কিন্তু অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন
এবং এটা কয়েকটা কালার হয়, একটা হচ্ছে আপনার যে গ্রিন, পার্পেল, ব্লু, ব্ল্যাক, চারটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা ভাই, এরপরে আমাদের কোন ফোনটি দেখাবেন?
পরবর্তী নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে redmi 13। ভাই redmi 13 মূলত বলা হয় মানে খুবই চমৎকার একটি ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনের ভিতরে, এবং এই মডেলটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আগে প্রাইস ছিল 19,000 টাকা, এখন 1000 টাকা অফারে পাচ্ছেন মাত্র 17,999 টাকা, এবং যেটা 6 জিবি 128 জিবি ওটা প্রাইস হচ্ছে 17,000 টাকা। এবং এটা আপনার কী কী থাকছে দেখেন, 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, পিছনে সেলফিতে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেল, সাথে 5030 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 33 ওয়াটের চার্জার, FHD plus display পাচ্ছেন ভাই। আর কি লাগে ভাই এই প্রাইস সেগমেন্টে ভাই। এবং এই ফোনটা যারা কিস্তিতে নেবে তারা জাস্ট 5400 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবে, এবং যেটা 18,000 টাকা এবং যেটা 17,000 টাকা ওটা 5100 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবে আমাদের সহজ কিস্তির মাধ্যমে।
ওকে,
এবং যারা ভিউয়ার্স যারা ক্যাশ থেকে নেবে তাদের জন্য দেখেন কি কি থাকবে গিফটে। এটার সাথে আপনি কনফার্ম পাবেন হচ্ছে একটা P9 এর হেডফোন, সাথে হচ্ছে এয়ারপডস, চাইলে আপনি নেক ব্যান্ডও সিলেক্ট করে নিতে পারবেন, তিনটার ভিতরে যে কোনো একটা।
P9 থাকবে,
এর পাশাপাশি হচ্ছে আপনার ওয়ালেট থাকবে, এয়ারপডস থাকবে, সাথে হচ্ছে কনফার্ম একটা ব্যাগও পাবেন, OTG glass protector, এগুলো তো থাকবে। টোটাল এটা থেকে আপনি 8 থেকে 9টা গিফট পাবেনই পাবেন, নিশ্চিত পাবে।
নিশ্চিত পাবে। ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই?
ও পরবর্তী ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে redmi 14c। Redmi 14c মূলত বলা হয় আমাদের ফ্ল্যাগশিপ কিলার একটা ফোন, মূলত 50 বা 60 হাজার টাকার ফোনে যে বাজেটটা ফোন থাকে ডিজাইন সেম লো রেঞ্জে কিন্তু আপনি এই ফোনটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন।
ডিজাইনটা সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ, এবং সাথে এটা আপনার দুইটাই ভ্যারিয়েন্টে হয় redmi 14c মডেলে, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, ওটা প্রাইস ছিল 14,000 টাকা, 15,000 টাকা, 1000 টাকা অফারে পাচ্ছেন এখন মাত্র 13,999 টাকা। যেটা 4 জিবি 128 জিবি ওটা প্রাইস ছিল 14,000 টাকা, 1000 টাকা অফারে পাচ্ছেন মাত্র 12,999 টাকা। এবং দেখেন এটাতে কনফিগারেশন কী কী থাকছে, পিছনে 50 মেগাপিক্সেলের এই ক্যামেরা পাচ্ছেন, সেলফিতে 13 মেগাপিক্সেল, সাথে 5160 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 33 ওয়াটের চার্জার পাচ্ছেন এবং গেমিং এর জন্য পাচ্ছেন best quality processor MediaTek Helio G81 Ultra processor পাচ্ছেন এবং সাথে 33 ওয়াটের চার্জারও থাকবে, 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশের, যেটা ডিসপ্লে টাচ স্মুথনেস খুবই ইজিলি আপনার কাজ করবে, খুবই স্মুথলি। এবং যেটা বলছি যারা ভিউয়ার্স সহজ কিস্তিতে নেবেন তারা এই ফোনটা ভাইয়া জাস্ট 4200 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন ভাই।
4200 টাকায়
জি, 4200 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন, যারা 14,000 টাকার ফোন, আর যারা 13,000 টাকা ওরা 3900 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
কি অফার থাকবে এটার সাথে?
আর এটার সাথে যারা ক্যাশ থেকে নেবেন ভিউয়ার্স, যারা শুধু ক্যাশ থেকে নেবেন তাদের জন্য কি কি গিফট থাকবে দেখেন, এটার সাথে কনফার্ম আপনি একটা হচ্ছে নিক ব্যান্ড অথবা এয়ারপডস, দুটোর ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। এবং পাশাপাশি হচ্ছে ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, সাথে ব্যাগ, গ্লাস প্রোটেক্টর, এগুলো তো থাকবেই ভাই, এগুলো তো থাকবেই। টোটাল এটার সাথে 8 থেকে 9টা আইটেম গিফট পাবেনই পাবেন, নিশ্চিন্ত থাকবে।
নিশ্চিত থাকবে। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো?
এর পরবর্তী আমরা যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে redmi a5 মডেলটা। ভাই এটা ব্যাক সাইডের ডিজাইনটা দেখলে ভাই মনে হচ্ছে যে আপনার এরকমই আমার 20 অথবা 30 হাজার টাকা দামের ফোন এরকম, কিন্তু আসলে ভাই এটার প্রাইস কিন্তু এরকম না, এটা প্রাইস হচ্ছে 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। দুইটা ভেরিয়েন্টে হয়, 4 জিবি 64 জিবি হচ্ছে 10,999 টাকা, যেটা 6 জিবি 128 জিবি ওটার প্রাইস হচ্ছে 12,999 টাকা।
এবং এটাতে দেখছেন কনফিগারেশন কি কি পাচ্ছেন। ফার্স্ট অফ অল এটা পিছনে ব্যাক ক্যামেরাতে পাচ্ছেন 32 মেগাপিক্সেল এআই ক্যামেরা, সেলফিতে থাকছে হচ্ছে 8 মেগাপিক্সেল, 5200 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটার সাথে আরও পাচ্ছেন হচ্ছে 15 ওয়াটের চার্জার, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। ভাইয়া বিগ ডিসপ্লে সাইজ, 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট, রিফ্রেশ রেটের দিকে খুবই বেশি পাচ্ছেন, যেটা আপনার গেমিং এর পারফরমেন্সে খুবই ভালো একটা কাজ করবে এই ফোনটা।
হুম হুম ওকে
এবং ভিউয়ার যারা এই ফোনটা কিস্তিতে নেবে তারা জাস্ট যেটা 11,000 টাকার ফোন ওটা 3,300 টাকাতে এই ফোনটা নিতে পারবেন, এবং যেটা 13,000 টাকার ফোন ওটা 3,900 টাকাতে এই ফোনটা নিতে পারবেন।
ওকে, চমৎকার। এর সাথে কি অফার থাকবে?
এটার সাথে আপনার অফারে থাকবে হচ্ছে নিকব্যান্ড পাবেন, যেটা কনফার্ম একটা, সাথে হচ্ছে একটা ওয়াটার পট, ওয়ালেট, যেটা তিনটে কনফার্ম থাকবে, এবং ব্যাগ, এগুলো তো থাকবে। টোটাল এটার সাথে আপনার 6 থেকে 7টা আইটেমে গিফট পাবেনই পাবেন।
আচ্ছা, কিস্তি নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিতে হলে ফার্স্ট অফ অল লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার যেখানে জব করেন ওইখানে হচ্ছে একটা জব আইডি কার্ড। যেমন আমি এই প্রতিষ্ঠানে জব করি, আমার সেম একটা জব আইডি কার্ড দেখছেন, আপনার সেম একটা জব আইডি কার্ড লাগবে। আর হচ্ছে আপনার যে গ্রান্টার হবে ফ্যামিলি মেম্বারদের যে কোনো একজন এনআইডি কার্ড। এবং অনেকের কিন্তু আপনার জব আইডি কার্ড থাকে না, সেক্ষেত্রে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন ওই প্রতিষ্ঠানে বিজনেস কার্ড দিয়ে হয়ে যাবে। যারা ব্যবসা করেন তাদের হচ্ছে ব্যবসার ট্রেড লাইসেন্স। এবং বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, আচ্ছা তো মোটামুটি আমরা সবকিছু জেনে নিলাম, এবং যারা কুরিয়ার নিবে তারাও তো হচ্ছে এই গিফটগুলো পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, যারা কুড়ে নেবে তারা মূলত যেগুলো ভিডিওতে আপনি দেখলেন সব কিছু গিফট ইন ডিটেলস আপনাকে সব কিছু দিয়ে দেওয়া হবে ভিডিও কল দেখিয়ে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ফুটওভার ব্রিজের পাশেই মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, সামনে official showroom Nafi Trade Center, shop number 9।
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন। আর এই কোন কোন কালার নেবেন, আপনার এই কালারগুলো আছে কিনা সেটা একটু জেনে আসবেন অবশ্যই।
জি জি,
তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।